মঙ্গল গ্রহে প্রাণের হদিশ পাওয়া গিয়েছে। না না, এটা আমার কোনো বানানো কথা নয়, এটা নাসাই কনফার্ম করেছে দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে। আসলে নাসার পাঠানো পার্সিভারেন্স রোভার যখন মঙ্গল গ্রহের বিভিন্ন জায়গা নিয়ে রিসার্চ করছিল, সেই রোভার তখন এমন একটি স্পট দেখতে পায় যেটাকে আমরা বলি লিওপার্ড স্পট। অ্যাকচুয়ালি এই স্পট দেখা যায় যেখানে বিভিন্ন রকমের বা ব্যাকটেরিয়া বা বিভিন্ন রকম ছোটোখাটো প্রাণী দেখা যায়, সেই সব জায়গায় এমন একটি স্পট দেখা যায়। যেমন এই রকম স্পট পৃথিবীতে অনেক জায়গায় দেখা গিয়েছে আগে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে মঙ্গল গ্রহেও একসময় প্রাণ ছিল। তাহলে কি ঘটেছিল এমন যে মঙ্গল গ্রহে আজকে কোনো প্রাণের হদিশ নেই? এটা হতে পারে পৃথিবীতেও যেমন পাঁচটি বড় বড় মাস এক্সটিংশন ঘটেছে এবং প্রত্যেকটি মাস এক্সটিংশনে কখনো ফিফটি পার্সেন্ট, কখনো এইটটি পার্সেন্ট বা কখনো নাইনটি পার্সেন্ট প্রাণ পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে গিয়েছে। এই বড় বড় মাস এক্সটিংশনে সার্ভাইভ করে অনেক প্রাণী বিবর্তনের ফলে আরও বিভিন্ন রকম প্রাণের সৃষ্টি করেছে। সেইভাবে মঙ্গল গ্রহেও এমন কিছু হয়তো ঘটেছিল যার ফলে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট প্রাণ মঙ্গল গ্রহ থেকে ধ্বংস হয়ে গিয়েছে। তবে কি কারণে ঘটেছিল এই মাস এক্সটিংশন, হয়তো একদিন আমাদের বৈজ্ঞানিকরা খুঁজে বের করবে। তবে আরও একটা কথা বলি, এই ইউনিভার্স যদি আমাদের পৃথিবীর মতো বড় হয় তাহলে আমাদের পৃথিবী একটা বালুর কণার মতো এই ইউনিভার্সের কাছে, এবং এই পৃথিবীর ঠিক পাশেই যদি মঙ্গল গ্রহতে প্রাণের হদিশ পাওয়া যায় তাহলে ইউনিভার্সে কি প্রাণ নেই বা কোনো গ্রহে কি প্রাণের হদিশ পাওয়া যাবে না? আপনাদের কি মনে হয়? যদি এরকম কিছু মনে হয় কমেন্ট করে জানাতে পারেন।